আজকের এই আমরা ভিডিওতে কথা বলবো যে কেন আপনি FINO CSP নেবেন, yes Fino payments bank C S P কেন নেবেন এবং FINO ডিস্ট্রিবিউটার বা কেন নেবেন। তার সাথে সাথে ঠিক উল্টো পাশে আমরা কথা বলবো NSDL এর CSP কেন নেবেন এবং NSDL এর ডিস্ট্রিবিউটার কেন নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই চারটে টপিক নিয়ে মূলত আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, যদি আপনি best aeps ID এবং ফার্স্ট পার্টি IRCTC service যদি আপনি নিতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট যদি আপনার কোথাও গিয়ে দাগ কাটে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে জয়েন করলে আপনি বিজনেস রিলেটেড ইনফরমেশন কন্টিনিউয়াসলি পেতে থাকবেন। চাইলে আপনি সোশ্যাল মিডিয়া পেজও ফলো করতে পারেন। আমরা এই বছরে হতে চাইছি চল্লিশ কে ফ্যামিলি, আর সেটা তখনই সম্ভব যখন আপনি আপনার বন্ধুদের সাথে আনলিমিটেড শেয়ার করবেন আর বন্ধুদেরকে সাবস্ক্রাইবও করতে বলবেন। তাহলে চলুন, সব কিছু করা হয়ে থাকলে আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম আসবো হচ্ছে FINO নিয়ে। হ্যাঁ বন্ধুরা, FINO পেমেন্টস ব্যাংক নাকি FINO স্মল ফাইন্যান্স ব্যাংক, কোনটা সত্যি? FINO কি সত্যি স্মল ফাইন্যান্স ব্যাংক হয়ে গেছে? এক এক করে জানবো। প্রথমেই বলি যে FINO পেমেন্টস ব্যাংকের যে অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস আছে সেটা কিন্তু সত্যি খুব ভালো, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে FINO পেমেন্টস ব্যাংকে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি থাকে এবং FINO CSP একদম ছোট জায়গা থেকে, মানে আপনি নাইন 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 বা ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই এরকম জায়গা থেকে আপনি কিন্তু CSP আইডি পেয়ে যাবেন এবং তার সাথে আপ টু ওয়ান লাখ পর্যন্ত পেতে পারেন। মজার বিষয় হলো যদি আপনি ওয়ান লাখের মডেল নেন ফিনোতে, সেক্ষেত্রে আপনি এক গুচ্ছ ফ্যাসিলিটি পাবেন যেটা হয়তো কোনো কমার্শিয়াল ব্যাংকের CSP নিলে আপনি পাবেন না। হ্যাঁ বন্ধুরা, এমন বেশ কিছু ফ্যাসিলিটি আপনি FINO ওয়ান লাখে কিন্তু পাবেন। এবং আরও মজার বিষয় হলো যেখানে কমার্শিয়াল ব্যাংকে প্রত্যেক দিন ইন্স্যুরেন্সের চাপ থাকে, সেখানে FINO one লাখে কিন্তু আপনার ইন্স্যুরেন্সের চাপ থাকে না। ঠিক আছে, তাহলে FINO one lakh অথবা যে কোনো ধরনের FINO CSP, Fino Mitra app নেওয়ার জন্য কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার সুবিধা কি পাবেন? প্রথমত সুবিধা পাবেন আপনি ডাইরেক্ট আমাদের টিমের থেকে সাপোর্ট পাবেন এবং লোকাল যে ডিস্ট্রিবিউটার আমাদের টিমের আন্ডারে থাকবে তার সাপোর্টও আপনি পাবেন। এখানে যারা FINO ডিস্ট্রিবিউটারশিপ আমাদের থেকে নেবেন বা যে সমস্ত রানিং ডিস্ট্রিবিউটার আমাদের আন্ডারে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে দুটো বার্তা আমাদের ক্ষেত্রে পরিষ্কার যে FINO CSP বা FINO FINO যারা CSP নেবে, যে জেলাতে যে CSP নেবে সেই জেলাতে সেই ডিস্ট্রিবিউটারের আন্ডারেই কিন্তু যাবে। ঠিক আছে, অর্থাৎ আপনি যদি নদিয়া থেকে কোনো একজন csp নিচ্ছেন, তাহলে ওই নদিয়া জেলাতে আমার আন্ডারে যে ডিস্ট্রিবিউটার আসছেন তারই আন্ডারে কিন্তু যাবে লাইফ টাইম। আবার উল্টো দিকে যদি আপনি পুরুলিয়ার মতো জেলা থেকে নেন, তাহলে পুরুলিয়া জেলাতেও সেম, পুরুলিয়া জেলার যিনি ডিস্ট্রিবিউটার আছেন তাহলে সেই জেলার আন্ডারে ওই csp যাবে। ঠিক সেরকমই আপনি যদি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা কোচবিহার বা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা বা সাউথ চব্বিশ পরগনা, সবেতেই একই প্রসেস আমরা মেনটেন করি এবং এই প্রসেস মেনটেন করি আমরা nsdl payment ব্যাংকের বেলাতেও। এবার আপনাকে আমি ক্লিয়ারলি বলি যে ফিনো পেমেন্টস ব্যাংক কি তাহলে স্মল ফাইন্যান্স ব্যাংকে পরিণত হতে চলেছে এবং ফিনো পেমেন্টস ব্যাংকে স্মল ফাইন্যান্স ব্যাংক কনভার্ট হলে কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন। প্রথমত লোন, লোনের ক্ষেত্রে আপনি ফ্যাসিলিটি অবশ্যই পাবেন এবং অ্যাকাউন্ট ওপেনিংয়ের চার্জ আশা করছি যদি স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হয় তাহলে সেটার ক্ষেত্রে আপনি অবশ্যই আগামী দিনে কম পাবেন, মানে অ্যাকাউন্ট ওপেনিং চার্জ অবশ্যই কমতে পারে। এবং তার সাথে সাথে এই মুহূর্তে আপনি ফিনোর মাইক্রো এটিএমও পাবেন এবং তার সাথে সাথে আগামী দিনে অবশ্যই ফিনো থেকে আপনি আরও একগুচ্ছ ফ্যাসিলিটি পাবেন যেটা একটা স্মল ফাইন্যান্স ব্যাংক দেয়, অর্থাৎ যেরকম এফডি, রেকারিং সব ধরনের ফ্যাসিলিটি যেমন স্মল ফাইন্যান্স ব্যাংক দেয়, সেই ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনি আগামী দিনে ফিনো থেকেও পেয়ে যাবেন। এবার মজার বিষয় হলো যে এখন যদি আপনি ফিনোর স্মল একটা আইডি নেন বা ওয়ান লাখ মডেল নেন, তাহলে কি আগামী দিনে সেটা ওই স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হবে? ইয়েস, কনভার্ট হবে। অনেকেই প্রশ্ন করেন আধার নিয়ে যে ফিনো থেকে আমি কি আধার পাবো বা nsdl payment bank থেকে কি আধার পাবো? এই প্রশ্নের উত্তরে একটা ডেডিকেটেড ভিডিও খুব শিগগিরই আসছে, ঠিক আছে, সেখানেই আমরা এই প্রশ্ন নিয়ে একটা আলাদা উত্তর আপনাদেরকে দেব। তাহলে চাইলে আপনি ফিনোর csp বা ফিনোর ডিস্ট্রিবিউটার আপনি আমাদের থেকে নিতে পারেন ইজিলি, সাথে মাইক্রো এটিএম এর ফ্যাসিলিটিও আপনি আমাদের থেকে পাবেন, ঠিক আছে। ভিডিওটা যদি এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। পুরনো কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আই বাটনে টাচ করবেন, ছশো থেকে সাতশো ভিডিও অবশ্যই আপনি একসাথে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। সাথে অবশ্যই জেলা ভিজিটের ভিডিও দেখতে পাবেন। এবার বাকি অংশে আমরা কথা বলবো nsdl payment bank নিয়ে। হ্যাঁ বন্ধুরা, nsdl payment bank নিয়ে আগেও আমি অনেকবার বলেছি যে এনএসডিএল হলো সেই কোম্পানি যারা ট্রাস্টেবিলিটি এবং ফ্লেক্সিবিলিটির সাথে কাজ করে। রিসেন্টলি nsdl payment ব্যাংকের নতুন অ্যাপ রিলিজ হয়েছে, যেখানে এল ওয়ান কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনি এল জিরো ডিভাইসও কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। অলরেডি অ্যাপের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে রেখা দিয়ে রাখা রয়েছে, যারা নিয়েছেন তারা অ্যাপ আমাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। nsdl payment bank নিলে আপনি কি কি সুবিধা আগামী দিনে পেতে চলেছেন সেটা নিয়েও কথা বলবো এবং তার সাথে সাথে nsdl payment ব্যাংকের ডিস্ট্রিবিউটরশিপ কি আপনার নেওয়া উচিত সেটা নিয়েও আমরা কথা বলবো। nsdl payment bank এবং জিফি একযোগে কাজ করে, অর্থাৎ এনএসডিএল জিফি একসাথে কাজ করে এবং nsdl payment bank যদি আপনি নেন সেখানে আপনার সার্ভিস ওরিয়েন্টেড নিয়ে কোনো কথা কিন্তু হবে না, অর্থাৎ সবচেয়ে স্মুথ সার্ভিস আপনি nsdl payment bank থেকেও পাবেন ফিনোর পাশাপাশি। nsdl payment ব্যাংকের ফ্যাসিলিটি হচ্ছে একশো আঠেরো টাকায় অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন, ঠিক আছে, পঁচিশ টাকা আপনার কমিশন আছে এবং তার সাথে সাথে অবশ্যই আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি পাবেন।
ইনস্ট্যান্ট ভার্চুয়াল ডেবিট কার্ড ফ্রিতে পাবেন এবং খুব শিগগিরই অগাস্ট মাসের শেষে নতুন আপডেট আসছেন বা নতুন অ্যাপ আসছে, যেখানে আপনি খুব শিগগিরই মোবাইল থেকে কিন্তু পাসবুক প্রিন্টিং সিস্টেম আসছে এবং তাছাড়া আরও বেশ কিছু নতুন ফ্যাসিলিটি কিন্তু NSDL payment ব্যাংকের যুক্ত হতে চলেছে, যেটা আশা করছি এই সেপ্ট অগাস্ট মাসের এন্ডে এসে আমরা দেখতে পাবো, অর্থাৎ সেপ্টেম্বর থেকে এটা পুরোপুরি রান করবে। এবং সেক্ষেত্রে NSDL payment ব্যাংকের সব ধরনের ফ্যাসিলিটি আছে, অর্থাৎ ডিবিটি লিঙ্ক, অর্থাৎ গভর্নমেন্ট ডাইরেক্ট বেনিফিশিয়ারি যে ট্রান্সফার হয় সেটা কিন্তু এখানে ফ্যাসিলিটি রয়েছে, তার সাথে এবং ফিনোতেও কিন্তু সেম ফ্যাসিলিটি রয়েছে। আজকের ডেটে একটা ট্র্যাডিশনাল ব্যাংকের CSP নেওয়ার থেকে আমি আপনাকে বলবো যে আপনার এনএসডিএল অথবা ফিনো পেমেন্টস ব্যাংকের CSP অথবা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করা উচিত। NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ নিলে আপনি যদি যে জেলাতে ডিস্ট্রিবিউটারশিপ নেবেন সেই জেলার যত CSP আসবে সেটা কিন্তু আপনারই আন্ডারে ম্যাপ হবে। এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, not a single C S P আমাদের আন্ডারে ডাইরেক্ট অ্যাড করা হয়নি। এ পর্যন্ত যত পশ্চিমবঙ্গের বিগেস্ট যে NSDL payment ব্যাংকের নেটওয়ার্ক আছে সেটা আমার হাতে রয়েছে এবং যত CSP রয়েছে সব কিন্তু কোনো না কোনো ডিস্ট্রিবিউটারকে আমরা ডিস্ট্রিবিউট করে দিই এবং এই ডিস্ট্রিবিউশনের মাধ্যমে আমরা একটা ইনডাইরেক্ট ইনকাম তাদেরকে পাইয়ে দিই, যেখানে সে লাইফ টাইম ওই সিএসপির ইনকাম পাবে এবং সেম জিনিস হবে কিন্তু অবশ্যই ফিনোর সাথেও। আগামী দিনে NSDL payment ব্যাংকে কিন্তু নতুন আপডেট আসতে চলেছে, তাই আপনি যদি ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান তাহলে অবশ্যই ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। এবং ফিনো এবং NSDL দুটোরই ক্ষেত্রেই কিন্তু যদি আপনি ডিস্ট্রিবিউটারশিপ নেন একটা জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট কিন্তু আপনি ফ্রি অফ কস্ট পাবেন এবং তার সাথে সাথে অ্যাপ থেকে এই অ্যাকাউন্টটাকে মেনটেন করার সুবিধাও আপনি পাবেন। ফিনো এবং NSDL দুজনেই কমিশনের দিক দিয়ে কিন্তু একদম প্রপার পারফেক্ট, কেউই আপনার কমিশনের অ্যামাউন্টে ভাগ বসায় না। NSDL একদম পারফেক্ট নির্দিষ্ট টাইমে কিন্তু আপনাকে কমিশন প্রদান করে থাকে, তার সাথে সাথে ফিনো। এবং fino one lakh নিলে একটা অনারিয়াম বা সাম্মানিক কিন্তু আপনি প্রায় ছ মাসের কাছাকাছি আপনি পাবেন, সাথে ব্র্যান্ডিং এর ফ্যাসিলিটিও পাবেন এবং খুব শিগগিরই এনএসডিএলেও বেশ কিছু নতুন নতুন মডিউল আসতে চলেছে এই রিগার্ডিং। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি হয়তো ভাবতে পারেন তাহলে কি NSDL ভালো নাকি ফিনো ভালো? আমি আপনাকে এন্ড অফ the day বলবো দুটোই ভালো, তার কারণ দুজনেই গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত, আরবিআই আরবিআই নিয়ন্ত্রণাধীন দুটোই সংস্থা এবং অবশ্যই দুজনেই তাদের রেপুটেশন দীর্ঘদিন একই সাথে ধরে রেখেছে। ফিনোতেও অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি আছে, যেটা অন্য কোথাও নেই, সেটা হচ্ছে মাইনর অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয় ফিনোতে। Yes, minor account opening facility রয়েছে ফিনোতে, যেটা কিন্তু NSDL এ নেই। সেদিক দিয়ে ফিনো কিন্তু এক কদম এগিয়ে আছে। তাই চাইলে আপনি মোটামুটি ফিনো এবং NSDL এর ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে একসাথেই কাজ করতে পারেন। যারা আমাদের থেকে NSDL এর ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, প্যানের ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, তাদেরকে স্পেশালি বলবো যে আপনার ফিনো ডিস্ট্রিবিউটারশিপও থাকা উচিত অথবা NSDL payment ব্যাংকেরও ডিস্ট্রিবিউটারশিপ আপনার একসাথে থাকা উচিত। তাহলে আপনি মার্কেটকে একসাথে এক সব সার্ভিস এক ছাতার তলায় আপনি দিতে পারবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। দেখা হবে পরের দিন অন্যরকম কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।